Happy birthday to you. Happy birthday.
আবারও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভীষণ ভালো আছেন, আমরাও ভালো আছি। তো যেদিনকার ব্লগটা দিচ্ছি সেটা হচ্ছে এক বোনের জন্মদিন উপলক্ষে। এই ভিডিও ফুটেজগুলো আপনারা অনেকেই দেখেছেন, আমি আগেও মোটামুটি রিলসে দিয়েছিলাম, বাট বড় কোনো ব্লগ আমার করা হয়নি। তো ভাবলাম যে না, ভিডিও ফুটেজগুলো আছে, ওগুলোকে সুন্দর করে দিয়ে আর সবাইকে একটু ইনফরমেশানও দেওয়া হবে, তো সেই হিসেবেই বানিয়ে নিয়েছি। তো এটা ছিল বিধাননগরের ওখানে, মানে স্টেশন থেকে একটু সামনে এগিয়ে গেলেই হাঁটা পথ বা অটো করে গেলেই এই রেস্টুরেন্টটি আছে, এবং এই রেস্টুরেন্টটি খুব খুবই সুন্দর রেস্টুরেন্ট। আমি নিচে নামটা এখানে অ্যাড করে দিচ্ছি। তারপরে যে দেখুন বেলুন দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছিল, আগে থেকেই ওগুলো করে রাখা হয়েছিল ওদের জন্য, এক্সট্রা ওরা চার্জও নেয় এগুলোর জন্য। তো খুব সুন্দর ওরা ডেকোরেট করে রেখেছিল। একটা টোটাল মানে সিট অ্যারেঞ্জমেন্টে ছজন বসার মতো করেই ওরা সেট করে দিয়েছিল। যদিও আমাদের সাতজন ছিল, একটু প্রবলেম হচ্ছিলো, একটা এক্সট্রা চেয়ার দিয়ে আমাদের বসতে হয়েছিল। তো সেই ফাঁকতালে আমি কিছু মানে নিজের জন্য ফটো ভিডিও এগুলো তুলে নিয়েছিলাম। তারপরে আমাদের বার্থডে গার্লকে রেডি করা চলছিল, ওর জন্য এই মাথার মুকুট এবং একটা ইয়েও আনা হয়েছিল, হ্যাপি বার্থডে লেখা। তারপরে আমরা সবাই মিলে ওর কিছু ফটো, ওর কিছু ভিডিও তুলে নিচ্ছিলাম। আর প্রচণ্ড গল্প আমাদের মধ্যে হচ্ছিলো, হাসাহাসি এই নিয়ে। আর খুব কিউট লাগছিল দেখুন ওকে, খুব মিষ্টি লাগছিল। আর এমনি খুব এক খুব কিউট একটা মেয়ে, আমার চেয়ে ছোটো, আমার ছোটো বোনের মতোই। তারপরে এগুলো এই এই ডেকোরেশন এবং টোটালি যে জায়গাটা না, মানে আমার আমার খুব ভালো লেগেছে। মানে আমি এই জায়গাতে, এই রকম জায়গাতে প্রথমবারই গিয়েছি, মানে আমার এত ভালো লেগে গেছে। তারপরে ওগুলো নিয়ে এবার ওরা এতটাই পছন্দের মানুষ তো, আর আমাদের এই গ্রুপটা ভীষণ স্ট্রং একটা গ্রুপ, আমি আগেও বলেছি এবং আমার নানান ভিডিওতে আমি এগুলো বলেও থাকি। তো সেই জায়গাতে এদের সাথে কোথাও একটা গেলে আমার আমাদের মানে আমার আমার হাজব্যান্ডের এমনিই খুব ভালো লাগে, কারণ খুব মিশুক এরা সবাই, ভীষণ ভালো। তারপরে এইখানে ওকে ফটোগুলো তুলে, ওরই ফটো তুলে ওকে দেখানো হচ্ছে যে দেখো দেখো ফটো ঠিক আছে তো, ঠিক আছে তো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। মানে ফটো তোলা হচ্ছে, ভিডিও তোলা হচ্ছে, ফটো ভিডিও সেশন শেষ হলে তারপরে আমাদের কেক কাটা হবে, এরকম ব্যাপারটা আর কি। তো ওকে সাজিয়ে গুছিয়ে নেওয়ার পর তারপরে এক এক করে ওর সাথে ফটো তোলা হচ্ছিলো। প্রথমে সুজিত ভাই একজন ছিল, সুজিত ভাই প্রথমে ফটো তুলে নিয়েছিল। তারপরে এসেছিলো আদ্রিনীল, মানে আমাদের গ্রুপের আর এক মেম্বার, ও খুব অ্যাক্টিভ মেম্বার এবং খুব ভালো, মানে অ্যাক্টিভ এই সেন্সে বললাম আমাদের গ্রুপটাকে পুরো মেনটেন করে, খুব ভালো ছেলে। তো ওর সাথে একটা ফটো তুলে নিল আমাদের বার্থডে গার্ল। তারপরে প্রথম ফটোটা খুব একটা ভালো হলো না, তাই সেকেন্ড একটা ফটো তুলে নিল। এটা হাসতে বলা হচ্ছিল, ও কোনোভাবেই হাসবে না, মানে ওর কোনো ফটোতে হাসি নেই বেচারার। তারপরে এইখানে একটা ব্লান্ডার হয়ে গেছে, মানে আমাকে নিয়ে ও কিন্তু ভিডিও, মানে আমার হাজব্যান্ড ভিডিও তুলেছে, আমি মাঝখান থেকে তাকে বলে ফেলেছি যে না তুমি তো আমার সাথে কোনো একটা ভিডিও করে দিলে না, মানে এই ফুটেজটা যে একসাথে অ্যাটাচ করেছে আমি জানতাম না। তো যাই হোক, এই ফটোটা এবং এই ফুটেজটা আমার সাথে ভিডিওটা হয়ে গেছিলাম, বলছি পরের অগরটা আসছে। তারপর ইনি হচ্ছেন আমাদের গ্রুপের সবচেয়ে সিনিয়র দাদা সব্যসাচীদা, খুব ভালো, খুবই ভালো মানুষ। তারপরে আমার কর্তামশাই, ওর সাথে একটা ফটো তোলা তুলে নিল। তারপরে ঘুরে এসেছি আমি, আমি আমার বরকে একটু ঝাড়ফাড় দিয়ে চলে এসেছি, আমার ভিডিও ফুটেজ নেই কেন, আমি তো জানি না একসাথে অ্যাটাচ করে করেছে, তাই আমাকে বলছিল হাসো বৌদি হাসো, তাই গালটা টিপে দিচ্ছিলো। যাই হোক, তারপরে এখানে ওই কেক রেডি করে একদম ওই এইটা জ্বালানোর সময় জ্বালাতেই পারছে না সুজিত বেচারা, জ্বালাতেই পারছে না, দু তিনবার ট্রাই করার পর জ্বালাচ্ছে, আর বার্থডে গার্লের মুখ হয়ে যাচ্ছে ভারী আর কি। যাই হোক, তো ওটা খুব হাসাহাসি করছিলাম, মানে ব্যাকগ্রাউন্ডের কথা রাখা যাবে না তাই রাখতে পারিনি। তো যাই হোক, সেগুলো মানে প্রচণ্ড হাসাহাসি কি উল্টো পাল্টা কথা সব চলছিল আর কি ওখানে। তারপরে এই যে ও কেকটা কেটে নিল বেশ খোশ মেজাজে, আমরাও যে ওকে খুশি করতে পেরেছি, ও ভালো লেগেছে, আমাদের কেকটাও নিয়ে গেছি, সব কিছু মিলিয়ে আমাদেরও ভীষণ ভালো লেগেছে। তারপরে ও একে একে সবাইকেই খাইয়ে দিল। তবে ও নিজে প্রচণ্ড কেক বা এই জাতীয় জিনিস কম খায়, প্রচণ্ড মানে হেলথ কনসাস যাকে বলে আর কি, বেশি হিজিবিজি খায়ও না, বাট আমাদের সব রকমই চলে। আর আমি তো কেক লাভার, আমার ভীষণই ভালো লাগে। তারপরে সবাই মিলে কেকটা ওই একটু একটু করে দিয়ে ওরা সবাইকেই ও খাইয়ে দিচ্ছিল, প্রত্যেকেই একটা কেক। কেকটা বেশ টেস্টিও ছিল, ভালো ছিল, চকলেট ফ্লেভারের ভালো ছিল কেকটা। তারপরে আমরা ওর জন্য একটা গিফট নিয়ে গেছিলাম, একটা ভালো সালোয়ার, তো ওটা ওকে দিয়েছিলাম, ওরও খুব পছন্দ হয়েছে। তারপরে এরা মেনু কার্ড নিয়ে বসে গেলেন সবাই, মেনু কার্ডে দেখতে থাকলো যে কি কি অর্ডার দেওয়া যায়, তাই দেখছিল সবাই মিলে। তো সেখান থেকে তারপরে এরা দুজনে মিলে কিছু ফটো ভিডিও তুলে নিল। তারপরে পালা পড়লো আমার, যেটা অ্যাজ ইউজুয়াল পড়ে সবসময়, যে কেক কাটো বৌদি, তোমায় কেক কাটতে হবে। ঠিক আছে আমি আছি, কেক কেটে দেবো। দিয়ে কেক কেটে সবাইকে হাতে হাতে করে দিয়ে দিচ্ছিলাম, আমার বরমশাইও খাচ্ছিলেন, তারপর আমিও একটু নিয়ে খাচ্ছিলাম। ভালো টেস্ট ছিল কেকটা। তারপরে ওরা সিলেক্ট করছিল কি কি খাবার বলা যায় কি না করা যায়। তো ওখানে আইটেম তো ভীষণই ভালো, কয়েকটা খাবার ওরা অর্ডার দিয়েছিল। তার মাঝখানে আমাদের তো গল্প চলতেই থাকে, গল্প বন্ধ হওয়ার কোনো প্রশ্নই নেই, কন্টিনিউ গল্প চলছে। তো এরা ভাবছে কি বলা যায় না বলা যায়, তো ওই ওই মানে ডিসিশান চলছিল কি অর্ডার দেওয়া যায়। তো ওই ডিসিশান চলতে চলতে আমি ভাবলাম যে না, ওরা ডিসিশান নিক, আর আমি ততক্ষণ একটু ভিডিও আর ফটো তুলে নিই। তাই আমার বরমশাইকে ডেকে আমরা কিছু ফটো কিছু ভিডিও এখানে প্রায় দশ মিনিট মতো দাঁড়িয়ে তুলে নিলাম। জায়গাটা খুব সুন্দর, ভালোও লাগলো। আচ্ছা, তারপরে বসেছিলাম, এগুলো হচ্ছে ফটো তোলার জন্য, ওখানে ভিডিও হয়ে গেছিলো, তাই ও মাথায় হাত দিচ্ছে হবে। যাই হোক, তারপরে চলে এলো চলে এলো আমাদের চিকেন কাটলেট। খেতে কিন্তু বেশ ভালো ছিল, বেশ টেস্টি ছিল, দামও যেমন টেস্টিও তেমন।
তো খাইয়েছিল কিন্তু সবকটাই আমাদের বার্থডে গার্ল। তো যাই হোক, টেস্ট তো ভীষণই ভালো ছিল। আমি তো কেটে ফেটে নিয়ে একদম রেডি হয়ে গেছিলাম। আর এমনিতে আমার চিকেন কাটলেট সেই গ্র্যাজুয়েশন থেকে ভীষণ ভালো লাগে। আমি যখন মেদিনীপুরে থাকতাম ওখানে আমাদের ক্যান্টিনে ভীষণ ভালো বানাতো, তখন মনে হয় দশ টাকাতে পাওয়া যেত, অনেক অল্প টাকায় পাওয়া যেত। অনেক আগের কথা বলছি, চোদ্দো সালের কথা বলছি, চোদ্দো পনেরো সালের কথা। তারপরে এলো আমাদের কোল্ড ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কস একটু মুখ দিতে না দিতেই তারপরে আমাদের চলে এলো স্যালাড, তারপরে রায়তা, কারণ ছিল বিরিয়ানি, আমরা অর্ডার দিয়েছিলাম বাম্বু বিরিয়ানি। তবে ওখানকার একটা সিস্টেম খুব ভালো, মানে ওদেরকে না পরিমাণ মতো বললে ওরা পরিমাণ মতোই দিয়ে যায় এবং ওরা সত্যি কথাটাই বলে। যেমন বাম্বু বিরিয়ানি আমরা ছিলাম সাতজন, মোটামুটি চারটেতেই আমাদের হয়ে গেছিলো, চারটে বিরিয়ানিতেই আমাদের সাতজনের হয়ে গেছিলো। এবং ওরা সেটা আমাদেরকে বলেও ছিল পরিমাণ মতো। সব রেস্টুরেন্টে বলে না, এমনকি বিক্রি বাট্টার জন্য তারা বেশি করেই বলে ফেলে, বাট ওদের মধ্যে ওই জিনিসটা দেখলাম না, ভালো লাগলো এটা খুব। তো ওরা ওই চারটে দিয়ে গেছিলো, আমরা সাতজন মিলে ভাগ করে নিয়েছিলাম। আর ছিল আর একটা বোধহয়, যেহেতু আমরা চারজন মতো মটনের আইটেম খাই আর তিনজন চিকেনের আইটেম খাই, তাই বোধহয় চিকেনের আইটেমটাই একটা ছিল আর একটা মটনের আইটেম ছিল। তো ওরকম করেই আর বাকিটা দিয়ে গেছিলো। তবে ওদের সার্ভ করে দেওয়া, ওদের টোটালটা গুছিয়ে গুছিয়ে দেওয়া ভীষণ মানে ভালো, সিস্টেমটা সত্যিই ভীষণ ভালো, ভালো করেছে। আর তারপরে এই আইটেমগুলো পরেও এগুলোও সার্ভ করে দিয়েছে ওরা, মাটন চিকেনের যে আলাদা আইটেমগুলো ওগুলোও ওরা সার্ভ করে দিয়েছে। এবং আমাদের সাথে কথা বলতে বলতে গল্প করতে করতে সার্ভ করে দিয়েছিল এবং টেস্টও খুব ভালো ছিল, খুবই ভালো ছিল। আর এনভায়রনমেন্ট নিয়ে তো এক্সট্রা করে আমার আর কিছু বলার নেই, আপনারা তো দেখতেই পেলেন কি সুন্দর তার সাজানো গোছানো সিস্টেম ওখানকার। আর হ্যাঁ, এরা বলছে ওকে দাও, ওদিকে দিয়ে আসো, ও বলছে এদিকে দাও, তো এরকম করে চলতেই থাকছিল। কারণ অনেকে খুব একটা বেশি তেল মশলা খায় না, ওরা একটু নিজেদেরকে একটু ইয়ে করে চলে আর কি, মানে কি বলে হেলথ কনসাস যাকে বলে। তো আমরা নই অতটা যদিও, তবে তারপরে সবাইকে গুছিয়ে গুছিয়ে দিয়ে চলে গেছিলো। তো তারপর আমরা কি আমরা খেতে শুরু করলাম। তো ছিল প্রত্যেকটা বাম্বু বিরিয়ানিতে একটা করে ডিম ছিল, তবে এদের না আলু থাকে না, বিরিয়ানির আলুটা থাকে না, দুটো দু পিস তিন পিস করে চিকেন থাকে, আর থাকে ডিম থাকে, আর তো বিরিয়ানির রাইসটা তো থাকেই। আর এইখান থেকে দেখুন এই যে লাইটিং করা যে ওই সিস্টেমটা না এখান থেকে আমি ওই জন্য ভিডিওটা করেছিলাম, কি সুন্দর দেখতে লাগছিল দেখুন। তারপরে টোটাল এই এরিয়াটা দেখাবো বলেই এভাবে ভিডিওটা করেছিলাম। মনে হচ্ছে যেন কোনো মানে এরোপ্লেনের ভেতরেই ঢুকে গেছি আমরা সবাই, দিয়ে বসে বসে খাওয়া দাওয়া করছি। যাই হোক, তারপরে চলে এসছে এই যে দেখুন এই যে কৌটোটা, এটাতে করে মুখ সিদ্ধি দিয়েছিল, কি সুন্দর। আদিনীল বলছে আমি বাড়ি নিয়ে চলে যাবো, বলে না না নিয়ে যেও না, নিয়ে যেও না বাবা। হুম, তো ওর মধ্যে দিয়েছিল সবকটাই বেশ গুছিয়ে ভালো ছিল। আর সবাইকে বললাম টাটা করে দাও, আজকের মতো ব্লগটা শেষ। হ্যাঁ, আমিও সবাইকে টাটা করে দিলাম। সবাই ভীষণ ভালো থাকবেন, জানাবেন ব্লগটা কেমন লাগলো অবশ্যই, আর সবাই পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার অন্য একটি নতুন ব্লগে।